Hello everyone, welcome to B P Tutorials. আজকের ভিডিওটি দেখার আগে এই চ্যাপ্টারের বাকি ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখে নিও, তার লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবে। আগের ভিডিওগুলি যদি না দেখো তাহলে পরে এই চ্যাপ্টার সম্পর্কে তোমাদের সম্পূর্ণ ধারণা তৈরি হবে না, আর ধারণা তৈরি না হলে তোমাদের বুঝতে অনেক অসুবিধা হবে। আর যদি তোমাদের আগের ভিডিওগুলো দেখার পরে যদি কোনো ডাউট থাকে সেগুলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে আমাকে জানাবে। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি শুরু করার আগে তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখি, তোমরা যদি এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি প্রেস করবে, লাইক করবে, বন্ধুদের ভিতরে শেয়ার করবে, তাহলে পরে তোমাদের মতো এই সুবিধাটা বাকি বন্ধুরাও পেয়ে পেয়ে যাবে। আর সাথে সাথে তোমরা যদি বেল আইকনটি প্রেস করো তাহলে কি হবে, প্রত্যেকটা ভিডিও তোমরা পেয়ে যাবে, তোমাদের জন্য সুবিধা হবে। তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব যেন হয়। তা আজকের আমাদের আলোচনা বিষয় তাপমণ্ডল ও সমোষ্ণ রেখা। তাপমণ্ডল আর সমোষ্ণ রেখা। তো সবার আগে তাপমণ্ডল সম্পর্কে আমরা জেনে নেব। তাপমণ্ডল কি? বলছে উষ্ণতার তারতম্যের ভিত্তিতে পৃথিবীর ওপর অক্ষাংশ ভেদে পাঁচটি তাপমণ্ডল বা তাপ অঞ্চল চিহ্নিত করা হয়েছে। তো কি বলছে, উষ্ণতার তারতম্য, কারণ হচ্ছে কোথাও উষ্ণতা কম, কোথাও উষ্ণতা বেশি, এই যে কম বেশিকে তারতম্য বলা হয়। এর ভিত্তিতে পৃথিবীর উপর অক্ষাংশ ভেদে, পৃথিবীর অক্ষাংশের উপর ভিত্তি করে সেটাকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। উষ্ণমণ্ডল, উত্তর নাতিশীতোষ্ণ মণ্ডল, দক্ষিণ নাতিশীতোষ্ণ মণ্ডল, উত্তর হিমমণ্ডল, দক্ষিণ হিমমণ্ডল। এর কথাগুলো অর্থ কি জেনে নেবো আগে। উষ্ণমণ্ডল, উষ্ণ কথার অর্থ গরম, যে অঞ্চলে গরম বেশি তাকে কি বলবো আমরা? উষ্ণমণ্ডল। উত্তর নাতিশীতোষ্ণ মণ্ডল, উত্তর কথার অর্থ উত্তর দিক, নাতিশীতোষ্ণ মানে কি না ঠান্ডা না গরম, নাতি মানে কি হালকা শীত এবং উষ্ণ দুটোই মণ্ডল হয়ে গেল। একইভাবে দক্ষিণ নাতিশীতোষ্ণ মণ্ডল মানে তাপমাত্রা এর তুলনায় এর অনেকটা কম। আর উত্তর হিমমণ্ডল, উত্তর হিমমণ্ডল অর্থাৎ উত্তর দিকে হিমমণ্ডল, হিম কথা তো বরফ, মণ্ডল কথার অর্থ অঞ্চল, তার মানে এই উত্তর দিকে যে অঞ্চলের কথা বলা হয়েছে সেখানটাতে প্রচণ্ড তাপমাত্রা কম আর কি প্রচুর ঠান্ডা। একইভাবে দক্ষিণ হিমমণ্ডল। এবারে এই প্রত্যেকটা বিভাগকে বা ভাগগুলোকে জানার আগে আমরা একটু ছবিতে দেখে নেব যে কিভাবে এটাকে মানে কি ভাগ করাটা হয়েছে এখানে।
মনে করো এটা পৃথিবী, যদি পৃথিবী হয় পৃথিবীর মাঝ বরাবর কোন রেখায় গিয়েছে? নিরক্ষরেখা। ঠিক এর উত্তর দিকটা, উপর দিকটা উত্তর দিক, নিচের দিক দক্ষিণ দিক, এদিকটা পূর্ব দিক, এদিকটা পশ্চিম দিক। তাহলে উত্তর দিকে সাড়ে তেইশ ডিগ্রি উত্তরে কি আছে? কর্কটক্রান্তি রেখা। ঠিক একইভাবে সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তরে আছে কি? উত্তর, এই উত্তর সুমেরুবৃত্ত, আর এটা হচ্ছে মেরুবিন্দু, অর্থাৎ উত্তর মেরুবিন্দু। একইভাবে সাড়ে তেইশ ডিগ্রি ডিগ্রিতে কি আছে? মকরক্রান্তি রেখা। ঠিক সাড়ে ছেষট্টি ডিগ্রিতে দক্ষিণ দিকে কি আছে? কুমেরুবৃত্ত, আর এটাকে কি বলবো আমরা? দক্ষিণ মেরুবিন্দু। পরিষ্কার? তার মানে জিরো ডিগ্রি থেকে প্রত্যেক এক ডিগ্রি এক ডিগ্রিতে কি গিয়েছে? অক্ষরেখা গিয়েছে। এই জন্য একে কি বলা হয়? অক্ষাংশ বলা হয়। প্রত্যেকটা ডিগ্রির উপর দিয়ে কি গিয়েছে? অক্ষরেখা কল্পনা করা হয়েছে। এই করতে করতে এখানে গিয়ে কততে পৌঁছেছে? নব্বই ডিগ্রিতে। একইভাবে দক্ষিণ দিকে, তা টোটাল কতগুলো হয়ে গেল? একশো আশি। এইবার দেখে নেব সাড়ে তেইশ ডিগ্রি আর সাড়ে তেইশ ডিগ্রি উত্তর দক্ষিণের মাঝখানটাকে কি বলছে? উষ্ণমণ্ডল। সাড়ে তেইশ ডিগ্রি থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি মাঝখানটাকে কি বলছে? উত্তর নাতিশীতোষ্ণ মণ্ডল। উত্তর দিক বলে উত্তর নাতিশীতোষ্ণ অঞ্চল বলা হয়েছে এটাকে। আর সাড়ে ছেষট্টি ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত এটাকে বলা হয়েছে উত্তর হিমমণ্ডল। একইভাবে দক্ষিণ দিকে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ পর্যন্ত একে দক্ষিণ নাতিশীতোষ্ণ মণ্ডল। আর সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ অর্থাৎ কুমেরুবৃত্ত থেকে মেরুবিন্দু পর্যন্ত, দক্ষিণ মেরুবিন্দু নব্বই ডিগ্রি দক্ষিণ পর্যন্ত এটাকে কি বলা হচ্ছে? দক্ষিণ হিমমণ্ডল। এবারে বিস্তারিত দেখে নেবো একবার। বলছে নিরক্ষরেখা জিরো ডিগ্রি থেকে কর্কটক্রান্তি রেখা সাড়ে তেইশ ডিগ্রি উত্তর ও নিরক্ষরেখা জিরো ডিগ্রি থেকে মকরক্রান্তি রেখা সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ পর্যন্ত বিস্তৃত। উষ্ণমণ্ডলটা দেখো, এখানে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর, এখানে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ। কোথা থেকে? জিরো ডিগ্রি নিরক্ষরেখা থেকে দুই দিকে। এবারে এটা হওয়ার কারণ কি? তোমাদের এটা মনে হতে পারে স্যার তাহলে তো পৃথিবীর তো সব জায়গাতে একই রকম হওয়া দরকার তাপমাত্রা, তাপমাত্রা না হওয়ার কারণ কি? একটু আমরা সাধারণভাবে জিনিসটা একটু দেখে নেব। অ্যাকচুয়ালি পৃথিবী অনবরত ঘূর্ণয়মান, কিন্তু সূর্য স্থির। এবার যদি আমরা মনে করি কিছুক্ষণের জন্য আমরা এটাকে একটু অন্যভাবে যদি দেখি, এটা মনে করো পৃথিবী নিরক্ষরেখা জিরো ডিগ্রি, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর কর্কটক্রান্তি রেখা, সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ মকরক্রান্তি রেখা, সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ সুমেরুবৃত্ত, সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর সরি সুমেরুবৃত্ত, এটা কুমেরুবৃত্ত, নব্বই ডিগ্রি দক্ষিণ এই উত্তর মেরুবিন্দু, নব্বই ডিগ্রি দক্ষিণ মেরুবিন্দু। এবার কল্পনা করি, মনে করো যদি প্রকৃতপক্ষে পৃথিবীর সূর্যের কখনো সামনে কি আসে, নিরক্ষরেখা আসে, কখনো সাড়ে তেইশ ডিগ্রি উত্তর কর্কটক্রান্তি রেখা আসে, কখনো সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ কর্কটক্রান্তি রেখা আসে। মানে ঠিক এখান থেকে এইটুকুই সূর্যের সরাসরি সামনের দিকে আসে, বাকি এটা না তো কখনো সূর্যের সামনে আসে, না এ কখনো সূর্যের সামনে আসে, না কখনো এই সূর্যের সামনে আসে, না কখনো এই সূর্যের সামনে আসে। তো এবারে এটাকে যদি বারবার ঘুরিয়ে দেখাতে যায় তাহলে অসুবিধা। মনে করি আমরা এটা যদি নিরক্ষরেখার উপরে সরাসরি যদি সূর্য কিরণ দেয় তাহলে কি হবে, যখন নিরক্ষরেখার উপর কিরণ দিচ্ছে তখন মানে এই অঞ্চলটা সম্পূর্ণভাবে কি হবে, উত্তপ্ত হবে। যদি এখান থেকে সূর্য যখন এখানে গেল তাহলে পরে এখান থেকে যখন এখানে সূর্য কিরণ দেবে তখন কিন্তু এইখানে দেখো সরাসরিভাবে এদিকে কিরণ দিচ্ছে, এদিকেও কিরণ দিচ্ছে, তুলনামূলকভাবে এদিকেও কিরণ দিচ্ছে, কিন্তু এদিকে কিন্তু সরাসরি কিরণ দিতে পারছে না, একদম তির্যকভাবে দিচ্ছে এখান থেকে। কিন্তু এখান থেকে যখন দিচ্ছে তখন দেখো এখানেও সমানভাবে দিচ্ছে, এখানেও দেখো সমানভাবে দিচ্ছে, আর এখানেও সমানভাবে দিচ্ছে। একইভাবে যখন এখান থেকে সূর্য যখন এখানে আসবে তখন যদি এখান থেকে কিরণ দেয় তাহলে এদিকটাই বেশি দেবে, অথচ তখন এই দিকটাই কিন্তু কম দেবে সূর্য কিরণ। কিন্তু দেখো এইখানে কিন্তু সূর্যের আলো পড়ছে সঠিকভাবে, তার মানে এই অঞ্চলটা সবসময় কি হচ্ছে, সূর্যের আলো বেশি পাচ্ছে। এই অঞ্চলটা মানে জিরো ডিগ্রি থেকে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষরেখা আর জিরো ডিগ্রি থেকে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা অর্থাৎ কর্কটক্রান্তি রেখা আর মকরক্রান্তি রেখা, এই অঞ্চলের মাঝে সবসময় সূর্যের আলো সরাসরিভাবে পড়ছে বলে এটা সবসময় গরম থাকে, এই জন্য এই অঞ্চলটা কি উষ্ণমণ্ডল, এই অঞ্চলটা পুরাটা।
অথচ এইখানে সরাসরিভাবে কিরণ কখনোই পড়ে না, পড়লে পরে সামান্যতম পড়ে, যে কারণে কখনো এখানে যখন এদিকে চলে আসছে তখন তো একদম কম পড়ছে, যখন আবার এইদিকে চলে যাচ্ছে তখন কিন্তু সূর্য তখন এই দিকটায় পড়ছে কিন্তু সরাসরিভাবে কম পড়ছে, যে কারণে এই দিকটায় গরম হলে পরেও এর তুলনায় কম গরম হয়। আর এই দিকটা একদম তির্যকভাবে পড়ে, তির্যক ব্যাকাভাবে পড়ে সূর্য আলো, যে কারণে এদিকটায় একদমই সূর্য আলো কম পড়ে বলে এখানে একদম ঠান্ডা থাকে। একইভাবে এখানে সূর্য আলো কম পড়ে বলে এখানে এর তুলনায় কম ঠান্ডা থাকে, এই কম গরম থাকে, অথচ এর তুলনায় বেশি গরম থাকে। একইভাবে এই অঞ্চলে কি হয়, ঠান্ডা সবসময় তির্যকভাবে আলো পড়ার জন্য বেশি থাকে ঠান্ডা। তো এই জন্য এখানে উষ্ণমণ্ডল, এখানে নাতিশীতোষ্ণ মণ্ডল, এটাকে হিমমণ্ডল। একইভাবে এটাকে উষ্ণমণ্ডল, এটাকে নাতিশীতোষ্ণ মণ্ডল, এটাকে হিমমণ্ডল। অথচ এটার ভিতরে আবার দুটো ভাগ করা হয়েছে এই অঞ্চলটাকে, ঠিক এই অঞ্চলটাকে। আচ্ছা, এদিকটাই নিরক্ষরেখা এই কর্কটক্রান্তি রেখার কাছাকাছি বলে এই দিকটা সূর্যের তাপ তুলনামূলকভাবে বেশি পড়ে, এটা এই জন্য উষ্ণ হিমমণ্ডল, এই উষ্ণ নাতিশীতোষ্ণ মণ্ডল বলা হয়, আর এটাকে শীতল নাতিশীতোষ্ণ অঞ্চল বলা হয় এই অঞ্চলটাকে। একইভাবে এটাকে উষ্ণ নাতিশীতোষ্ণ অঞ্চল, আর এটা শীতল নাতিশীতোষ্ণ অঞ্চল, আর এটা হিমমণ্ডল, এটাও হিমমণ্ডল। বলছে নিরক্ষরেখা জিরো ডিগ্রি থেকে কর্কটক্রান্তি রেখা, অর্থাৎ দেখো কর্কটক্রান্তি রেখা কত, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর, নিরক্ষরেখা জিরো ডিগ্রি থেকে আবার মকরক্রান্তি রেখা সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ পর্যন্ত বিস্তৃত। সৃষ্টির কারণ, এই অঞ্চলে সারা বছর সূর্যরশ্মি লম্বাভাবে পতিত হওয়ার কারণে সারা বছর তাপমাত্রা অধিক থাকে। একটু আগে তোমাদেরকে আলোচনা করলাম তোমাদেরকে নিয়ে, এই অঞ্চলে কি হচ্ছে, সূর্য আলো সরাসরি পড়ছে বলে এই অঞ্চলটা সারা বছর তাপমাত্রা বেশি থাকে। এর বৈশিষ্ট্য কি, দিন রাত্রির দৈর্ঘ্য সারা বছর নেই বললেই চলে, অর্থাৎ সারা বছর দৈর্ঘ্য মানে কি কম বেশি নেই এখানে, দিন রাত্রি সারা বছরে প্রায় সমান থাকে, যেমন রাত্রি তেমন দিন। দেখো আমরা কি উত্তর গোলার্ধে অবস্থিত, আমরা দেখো নিরক্ষরেখা থেকে কি বলে আমাদের কর্কটক্রান্তি রেখার মানে কি এলাকাতে অবস্থিত হওয়ার জন্য এই এলাকাতে দেখো দিন রাত্রি পার্থক্য আছে, যত উত্তরে যাবে তত দিন রাত্রির পার্থক্য বেশি হবে। কারণ হচ্ছে সূর্যরশ্মি লম্বভাবে পড়ার একটা, আর তির্যকভাবে পড়ার কারণ, আর দ্বিতীয়ত হচ্ছে সূর্যের সামনে আসা পৃথিবীর এই অংশটা, আর কখনো এই অংশটা সূর্য থেকে দূরে যাচ্ছে, এর কারণে দিন রাত্রির দৈর্ঘ্য কিন্তু আলাদা আলাদা হয়। কিন্তু নিরক্ষরেখাটা আশেপাশে অঞ্চলটা সূর্য মোটামুটি সামনে থাকে বলে এখানে দিন রাত্রি এমন কিছু পার্থক্য নেই। বাৎসরিক গড় তাপমাত্রা, এখানে এই এলাকাতে তাপমাত্রা সবসময় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস থাকে। ঋতু পরিবর্তন অনুভব করা যায় না, কারণ তাপমাত্রা সবসময় বেশি হওয়ার জন্য এখানে ঋতু পরিবর্তন বোঝা যায় না।
নাতিশীতোষ্ণ মণ্ডল। এখান থেকে আমরা করেছিলাম দুটো করেছিলাম নাতিশীতোষ্ণ মণ্ডল, একটা উত্তর নাতিশীতোষ্ণ মণ্ডল আর দক্ষিণ নাতিশীতোষ্ণ মণ্ডল। কিন্তু দুটোই কিন্তু বৈশিষ্ট্য এ একই, কিন্তু অঞ্চল দুটি আলাদা আলাদা ভাগ করা হয়েছে, যে কারণে এটাকে আমি একসাথে দেখিয়েছি নাতিশীতোষ্ণ মণ্ডল। এবার উত্তর নাতিশীতোষ্ণ মণ্ডল কোথা থেকে? সাড়ে তেইশ ডিগ্রি উত্তর থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর কর্কটক্রান্তি রেখা থেকে সুমেরুবৃত্ত। এই দেখো সাড়ে তেইশ ডিগ্রি উত্তর থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর, অর্থাৎ কর্কটক্রান্তি রেখা থেকে সুমেরুবৃত্ত পর্যন্ত উত্তর নাতিশীতোষ্ণ মণ্ডল। একইভাবে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ পর্যন্ত মকরক্রান্তি রেখা থেকে কুমেরুবৃত্ত পর্যন্ত এটা দক্ষিণ নাতিশীতোষ্ণ অঞ্চল। দেখো দক্ষিণ নাতিশীতোষ্ণ মণ্ডল সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ মকরক্রান্তি রেখা থেকে এই কুমেরু বৃত্ত পর্যন্ত। সৃষ্টির কারণ, এই অঞ্চলে সূর্যরশ্মি লম্বভাবে পড়ে না, মানে সরাসরি লম্বভাবে কিরণ দেয় না, সামান্য তির্যকভাবে না, সামান্য ব্যাঁকাভাবে পড়ে। সেই কারণে তাপমাত্রা নাতিশীতোষ্ণ প্রকৃতির হয়। তোমরা হয়তো উনুনে সব যখন গ্যাস জ্বলে তখন খেয়াল করবে, উনুনে কড়াই যখন বসানো হয় তখন দেখবে যে যেটা উনুনের যে আগুনটা জ্বলছে সে আগুনের উপরে সরাসরি যে জায়গাটা পড়ছে সেই জায়গাটা যে পরিমাণে তাপ পড়ে, কিন্তু তার পাশে যেখানটা হালকা লম্বা বা মানে কি ব্যাঁকাভাবে এসে সে আগুনের শিখাটা পড়ছে সেখান থেকে সেই পরিমাণে গরম হয় না যে পরিমাণে নিচেটা গরম হয়। ঠিক একইভাবে সূর্যের সামনে যে অঞ্চলটা থাকে সে অঞ্চলটা বেশি পরিমাণে গরম হয়, আর সূর্য থেকে যেটা দূরে থাকে ব্যাঁকাভাবে সূর্যের আলো পড়ে সেখানে তাপ কম পায় আর গরম কম হয়। এই জন্য বলছি এই অঞ্চলটা সূর্যরশ্মি লম্বভাবে পড়ে না, সামান্য তির্যকভাবে পড়ে, সেই কারণে তাপমাত্রা নাতিশীতোষ্ণ প্রকৃতির হয়, না ঠান্ডা না গরম, মাঝামাঝি ধরনের। বৈশিষ্ট্য, গ্রীষ্মকালীন তাপমাত্রা দশ ডিগ্রির উপরে থাকে, দশ ডিগ্রি সেলসিয়াসের উপরে, অর্থাৎ গরমকালে এখানকার তাপমাত্রা কত হবে? দশ ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকে। আর শীতকালীন তাপমাত্রা মাইনাস তিন ডিগ্রির উপরে থাকে, অর্থাৎ মাইনাস অর্থাৎ তিন ডিগ্রির মাইনাস তিন ডিগ্রির উপরে থাকবে, মাইনাস দু ডিগ্রি হতে পারে, এক ডিগ্রি মাইনাস এক ডিগ্রি হতে পারে, জিরো ডিগ্রি হতে পারে, তার উপরে হতে পারে। উষ্ণতা পার্থক্যের জন্য সাড়ে তেইশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশ পর্যন্ত উষ্ণ নাতিশীতোষ্ণ অঞ্চল এবং পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি অক্ষাংশ পর্যন্ত শীতল নাতিশীতোষ্ণ অঞ্চল ধরা হয়। একটু আগে আমি আলোচনা করেছিলাম, দেখো এটা অঞ্চলটাকে যে উষ্ণ নাতিশীতোষ্ণ অঞ্চলটাকে দুটো ভাগে ভাগ করেছিলাম, মাঝখান দিয়ে দেখো এটাকে উষ্ণ নাতিশীতোষ্ণ অঞ্চল বলা হয়েছিল, এটাকে শীতল নাতিশীতোষ্ণ অঞ্চল বলা হয়েছে। তার মানে সাড়ে তেইশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, পর্যন্ত উষ্ণ নাতিশীতোষ্ণ, আর পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি পর্যন্ত শীতল নাতিশীতোষ্ণ। একইভাবে এখানটায় পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা পর্যন্ত এটাকে উষ্ণ নাতিশীতোষ্ণ অঞ্চল বলা হবে, আর পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ পর্যন্ত এটাকে শীতল নাতিশীতোষ্ণ অঞ্চল বলা হবে। প্রায় সারা বছর সমভাবাপন্ন জলবায়ু, সমভাবাপন্ন মানে যেমন যে ঠান্ডা গরম প্রায় সমান সমান থাকে। হিমমণ্ডল, এটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছিল, উত্তর হিমমণ্ডল এবং দক্ষিণ হিমমণ্ডল। এটাকে একসাথে দেখিয়েছি। উত্তর হিমমণ্ডল সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর থেকে নব্বই ডিগ্রি উত্তর, অর্থাৎ সুমেরু বৃত্ত থেকে উত্তর মেরুবিন্দু পর্যন্ত, অর্থাৎ সাড়ে ছেষট্টি ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি সুমেরু বৃত্ত থেকে মেরুবিন্দু পর্যন্ত। একইভাবে সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ থেকে নব্বই ডিগ্রি দক্ষিণ পর্যন্ত এটা দক্ষিণ হিমমণ্ডল। দক্ষিণ হিমমণ্ডল সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ থেকে নব্বই ডিগ্রি দক্ষিণ কুমেরু বৃত্ত থেকে দক্ষিণ মেরুবিন্দু পর্যন্ত। সৃষ্টির কারণ সারা বছর সূর্যরশ্মি অতি তির্যকভাবে পড়ে, মানে প্রচণ্ড বাঁকাভাবে পড়ে। বাঁকাভাবে পড়ার জন্য এখানে সূর্যের তাপ সরাসরিভাবে পড়তে পারে না, যে কোনো ঠান্ডা আবহাওয়া থাকে। ছয় মাস টানা দিন ও ছয় মাস রাত্রি দেখা যায়। তোমরা আগেই পড়েছো আগের ক্লাসে, এখানে ছ মাস টানা দিন থাকে, ছ মাস রাত্রি থাকে। আর সেই সময় দিনের দৈর্ঘ্য কি হয়, যে অঞ্চলে রাত্রি টানা থাকে বা দিন টানা থাকে সেখানে কিন্তু তুলনামূলকভাবে দিনের দৈর্ঘ্য কম থাকে সেখানে। এর বৈশিষ্ট্য কি, সারা বছর তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকে, অর্থাৎ বরফ যুক্ত থাকে তাপমাত্রা, আর মাঝে মাঝে তুষার ঝড় দেখা যায় এখানে। মানুষ, উদ্ভিদ ও অন্যান্য প্রাণীর সংখ্যা সামান্য, যেহেতু ওখানে সব সব এলাকায় বরফে ভর্তি, সেখানে মানুষের বসবাসে বা উদ্ভিদের জন্মানো বা প্রাণীদের থাকার প্রতিকূল পরিবেশ, অর্থাৎ অনুকূল না, উপযুক্ত পরিবেশ না, যেখানে সংখ্যা খুব কম। জীবমণ্ডলের জন্য প্রতিকূল পরিবেশ। ছ মাস রাত্রি চলাকালীন মেরুজ্যোতি দেখা যায়, তোমরা আগে ক্লাসে পড়েছো মেরুজ্যোতি কীভাবে দেখা যায় সে সম্পর্কে তোমাদের জানা আছে। তাহলে আমরা যে তাপমণ্ডল দেখে নিলাম, উষ্ণমণ্ডল, উত্তর নাতিশীতোষ্ণ মণ্ডল, দক্ষিণ নাতিশীতোষ্ণ মণ্ডল, উত্তর হিমমণ্ডল, দক্ষিণ হিমমণ্ডল, পাঁচটি ভাগ দেখে নিলাম। এবার আমরা দেখে নেব সমোষ্ণ রেখা কাকে বলে। ভূপৃষ্ঠের সমান উষ্ণতাযুক্ত স্থানগুলিকে মানচিত্রে, মানচিত্রে অর্থাৎ ম্যাপে কোনো কাল্পনিক মানে আমাদের মানুষের দ্বারা কল্পনা করে রেখা দ্বারা যোগ করলে যে রেখা পাওয়া যায় তাকে সমোষ্ণ রেখা বলে।
আমরা যদি পৃথিবীর ম্যাপটাকে দেখি, যেসব অঞ্চলগুলো একই তাপমাত্রা, মনে করো এখানে এক তাপমাত্রা, সেই সেম তাপমাত্রা আরও কোথাও যদি থাকে, এই তাপমাত্রাটা এখানে যে তাপমাত্রা সেখানটায় এখানে দেখো একই তাপমাত্রা, যে কারণে এই দুটো অঞ্চলকে দেখো যে বা আরও যদি অন্য জায়গায় থাকে সেই একই তাপমাত্রা অঞ্চলগুলোকে একটা কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয়েছে। সেই রেখাকে কি বলে যে সমোষ্ণ, সম মানে কি সমান উষ্ণতাযুক্ত যে যে অঞ্চল তাকে একটা কাল্পনিক রেখা দিয়ে যুক্ত করলে তাকে যে রেখা দিয়ে কাল্পনিক রেখা দিয়ে যুক্ত করা হয় তাকে কি বলা হয়? সমোষ্ণ রেখা। আর এগুলো দেখো অক্ষরেখার সাথে সাথে কাছে যত অক্ষরেখা উপরে যাবে তত তাপমাত্রা একটু আগে দেখলাম কম হতে থেকেছে, যত নিচে গিয়েছে তত কম হতে থেকেছে, মাঝ বরাবর তাপমাত্রা বেশি। তাহলে কি দেখলাম সমোষ্ণ রেখাতে নিরক্ষরেখার আশেপাশে তাপমাত্রা বেশি, যত মেরুবিন্দুর দিকে যাব তত তাপমাত্রা পরিমাণ কম, অর্থাৎ যে উষ্ণতার মান নিরক্ষরেখার অঞ্চলে বেশি পাবো। এখানে যদি আমরা তিরিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি পাই, কিন্তু এখানে কত পাবো? মাঝামাঝি জায়গাতে দশ ডিগ্রি, পাঁচ ডিগ্রি, সাত ডিগ্রি এরকম পাবো। একদম উপরে গিয়ে মাইনাস তিন ডিগ্রি, চার ডিগ্রি, পাঁচ ডিগ্রি, দশ ডিগ্রি এরকম পাবো। ঠিক একইভাবে নিচের দিকে যখন মাঝামাঝি জায়গাতে আসবো তখন হয়তো আমরা দশ ডিগ্রি, বারো ডিগ্রি বা পাঁচ ডিগ্রি, সাত ডিগ্রি পেতে পারি। একদম নিচে যখন যাব তখন মাইনাস পাবো। তাহলে পরে এই অঞ্চলটা যত এদিকে যাওয়া যাবে তত একই তাপমাত্রা দেখতে পাবো। তা সেই অঞ্চলটা তার মানে কি যত এদিকে যাওয়া যাবে তত বা মানে কি অক্ষরেখা একই অক্ষরেখা বরাবর তাপমাত্রা প্রায় একই দেখতে পাওয়া যায়, ঠিক আছে। কিন্তু স্থলভাগ আর জলভাগের মাঝখানে যখন তাপমাত্রা অক্ষরেখা টানা হয় সমোষ্ণ রেখা, এখানটা একটু পরিবর্তন দেখা যায়। কারণ হচ্ছে জলভাগের তুলনায় স্থলভাগের তাপমাত্রা বেশি হয়, যে কারণে এটা রেখাটা একটু আঁকাবাঁকা হয় স্থলভাগে। কাজে স্থলভাগ কোথাও বালিযুক্ত অঞ্চল হতে পারে, কোথাও পাথুরে অঞ্চল হতে পারে, কোথাও পলিমাটিযুক্ত অঞ্চল হতে পারে, কোথাও জল থাকতে পারে, জলাশয় বড় বা সেখানটায় ঝিল থাকতে পারে, যে কারণে এখানে তাপমাত্রা আলাদা আলাদা দেখা যায়। কিন্তু সমুদ্রের বুকে তাপমাত্রা প্রায় সমান দেখতে পাওয়া যায়। যে কারণে দেখো স্থলভাগে অক্ষরেখাগুলো, এই সমোষ্ণ রেখাগুলো আঁকা বাঁকা বেশি, অথচ জলভাগে দেখো একই রকম। উত্তর দিকে স্থলভাগে পরিমাণ বেশি, যে কারণে এখানে সমোষ্ণ রেখাগুলো মাঝখানে কি কোথাও কাছে কোথাও দূরে, কিন্তু এখানে কাছাকাছি হলেও কিন্তু তাকে একইভাবে সমানভাবে লাইনগুলো গিয়েছে, সমোষ্ণ রেখা লাইনগুলো। কাজে জলভাগের পরিমাণ বেশি, জল সব জায়গায় যেভাবে উষ্ণতা লাভ করে একইভাবে উষ্ণ হবে, কিন্তু এখানে কিন্তু কম বেশি দেখতে পাওয়া যাবে। কিন্তু এখানে যদিও একটু কম বেশি দেখতে পাওয়া যাচ্ছে সমোষ্ণ রেখাগুলো, সেগুলো কিসের জন্য? সমুদ্র স্রোতের কারণে সেটুকু হয়।
পরিষ্কার? এবারে সমোষ্ণ রেখাগুলো বাকিটা দেখে নেব। সেই জন্য বলছে ভূপৃষ্ঠের সমান সমান উষ্ণতাযুক্ত, যেখানে সমান একই উষ্ণতা স্থানগুলিকে মানচিত্রে কোনো কাল্পনিক রেখা দ্বারা যোগ করলে যে রেখা পাওয়া যায় তাকে বলা হয় সমোষ্ণ রেখা। বৈশিষ্ট্য, সমোষ্ণ রেখাগুলি অক্ষরেখার সাথে প্রায় সমান্তরাল। এই দেখো নিরক্ষরেখা, মকরক্রান্তি, কর্কটক্রান্তি রেখার সাথে সাথে খুব সমান্তরাল, মানে কি সমানভাবে গিয়েছে তার সাথে সাথে প্রায়। জলভাগ ও স্থলভাগের সংযোগস্থলে এটি এঁকে বেঁকে প্রবাহিত হয়েছে, কারণ একটু আগে জানালাম কাঁচের স্থলভাগ তুলনামূলকভাবে উষ্ণতা বেশি লাভ করে, গরম বেশি হয়, জলভাগ সেই তুলনায় কম গরম হয়, এই জন্য এটা এঁকে বেঁকে প্রবাহিত হয়েছে। সমুদ্র অপেক্ষা স্থলভাগের ভিতর বেশি এঁকে বেঁকে প্রবাহিত হয়, কারণ বললাম কোথাও বালি, কোথাও পাথুরে এলাকা, কোথাও পলিমাটিযুক্ত এলাকা, কোথাও উদ্ভিদযুক্ত এলাকা, এইসব কারণে। দক্ষিণ গোলার্ধে জলভাগ বেশির কারণে সমরেখাগুলির ব্যবধান বেশি। নিরক্ষীয় অঞ্চলে অধিক উষ্ণতার কারণে মান বেশি, অর্থাৎ যদি নিরক্ষীয় অঞ্চলে তিরিশ ডিগ্রি, পঁয়ত্রিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি তাপমাত্রা পাই, কিন্তু মেরু অঞ্চলে গিয়ে আমরা মাইনাসে পেতে পারি কিংবা এক ডিগ্রি, জিরো ডিগ্রি পেতে পারি। এবার দেখে নেব তাপ বিষুব রেখা কাকে বলে। কোনো নির্দিষ্ট দিনে প্রতিটি দ্রাঘিমায় সর্বোচ্চ উষ্ণতাকে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করলে যে রেখা পাওয়া যায় তাকে তাপ বিষুব রেখা বলে। এটি সূর্যের উত্তরায়ণ ও দক্ষিণায়নের সঙ্গে সঙ্গে স্থান পরিবর্তন করে। তোমরা আগে সূর্য উত্তরায়ণ দক্ষিণায়ন সম্পর্কে জেনেছো, আগেই ক্লাসে জেনেছো, সেই কারণে এটা বোঝানোর দরকার নেই বা তোমাদের জানা। তাই সূর্যের উত্তরায়ণ দক্ষিণায়ন হওয়ার সাথে সাথেই এই যে তাপ বিষুব রেখা এটা পরিবর্তন হয়। তাপ বিষুব রেখাটা কীরকম হয়, এটাকে যদি আমরা পৃথিবী ধরি, তা পৃথিবীর উপরে এইরকম যে দ্রাঘিমা রেখাগুলো থাকে প্রতি এক ডিগ্রি অন্তর অন্তর, নিরক্ষরেখার আশেপাশে সব একই রকম তাপমাত্রা পাবো। যদি মনে করো এটা যদি নিরক্ষ অঞ্চল হয়, নিরক্ষীয় অঞ্চল জিরো ডিগ্রি, তাহলে পরে এই দ্রাঘিমাতে যে তাপমাত্রা পাবো, এইখানটাতে যে তাপমাত্রা পাবো, এখানে একই তাপমাত্রা পাবো, উনিশ বিশ তাপমাত্রা পেতে পারি। কোনোটাতে একটু আগে পিছিয়ে একটু আগে পিছিয়ে হতে পারে, কোথাও কম কোথাও বেশি, তবুও কিন্তু সামান্য পরিমাণে। তো প্রত্যেকটা দ্রাঘিমায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা, সবচেয়ে বেশি তাপমাত্রা যেটা পাওয়া যাবে, সেই তাপমাত্রাগুলিকে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করলে পরে এই দ্রাঘিমাতে যত হবে, এই দ্রাঘিমাতে যত হবে, সেই তাপমাত্রা অঞ্চলগুলোকে যদি যুক্ত করা হয় তাহলে একটা রেখা পাওয়া যাবে। একে কি বলা হচ্ছে? তাপ বিষুব রেখা। বিষুব কথার অর্থ নিরক্ষরেখা অঞ্চল, যেটাকে কি বলা হয়েছে, এটাকে বিষুব রেখা বলা হয়।
নিরক্ষরেখাকে ঠিক এই একইভাবে প্রত্যেকটা দ্রাঘিমাদের উপরে দেখালাম কি কারণ তারা বোঝানোর জন্য, এটা বলছে প্রত্যেকটা দ্রাঘিমায় নিরক্ষরেখায় সবচাইতে বেশি তাপমাত্রা অনুভূত হয়। পাঁচ, এটা সূর্য এখানে সরাসরি লম্বভাবে কিরণ দেয়, সেই কারণে এই যে একটা কাল্পনিক রেখা, এটাকে কি বলা হয়? তাপ বিষুব রেখা। এল নিনো লা নিনা, স্পেনীয় ভাষায় এল নিনোর ইংরেজি অর্থ ক্রিস্ট চাইল্ড এর এবং এর বাংলায় শিশু যিশু। স্বাভাবিক অবস্থায় প্রশান্ত মহাসাগরের পূর্বে পেরু ইকুয়েডর উপকূল বরাবর শীতল হামবোল্ট স্রোত আসে। কোনো কোনো বছর এই অঞ্চলে উত্তর দিক থেকে উষ্ণ স্রোত এল নিনো স্রোত এসে অঞ্চলটির উষ্ণতা বাড়িয়ে দেয়। ফলে প্রশান্ত মহাসাগরের পূর্বে হয় নিম্নচাপ এবং পশ্চিমে হয় উচ্চচাপ। এই অবস্থা হলো এল নিনো। এটা যদি প্রশান্ত মহাসাগর হয় তাহলে এর পূর্ব দিক কোনটা? এইটা, আর পশ্চিম দিক এই দিকে। তো এই অঞ্চল দিয়ে প্রতি মানে কি প্রতি বছর কি চলে, এখানে উষ্ণ হামবোল্ট স্রোত প্রবাহিত হয়। এই অঞ্চলটা পেরু অঞ্চল, এখানে এই অঞ্চলে পেরু অঞ্চলের দিকে কি হয়, উষ্ণ হামবোল্ট স্রোত প্রবাহিত হয়। কিন্তু কোনো কোনো বছর কি হয়ে যায়, এই জায়গাতে উষ্ণ স্রোত প্রবাহিত হয়, এল নিনো স্রোত। তার ফলে এই অঞ্চলটার তাপমাত্রা কি হয়ে যায়, এই অঞ্চলের তাপমাত্রা বাড়িয়ে দেয়, তাপমাত্রা এই অঞ্চলে বেড়ে যায়। সেই তাপ বেড়ে যাওয়ার জন্য পূর্ব দিকে কি হয়, প্রশান্ত মহাসাগরের পূর্ব দিকে নিম্নচাপ হয় এবং পশ্চিমে উচ্চচাপ তৈরি হয়। এই অবস্থাকে কি বলা হয়? এল নিনো। এর যখন উচ্চচাপ বা নিম্নচাপ বা সমুদ্র স্রোত যখন আমরা আলোচনা করব তখন এটা তোমাদের কাছে আরও পরিষ্কার হয়ে যাবে, আর পরে এটাকে আমি আরও ভালো করে তোমাদেরকে বুঝিয়ে দিতে পারবো। তখন তখন হয়তো তোমাদের এই সম্পর্কে একটা ধারণা তৈরি হয়ে যাবে। একইভাবে এর বিপরীত অবস্থা হচ্ছে লা নিনা। লা নিনা হচ্ছে কথার অর্থ হলো শিশু কন্যা। এটি এল নিনোর বিপরীত অবস্থা। বায়ু সঞ্চালনের স্বাভাবিক অবস্থা, যেটা সব মানে কি অনবরত একই অবস্থা থাকে, যখন কোনো পরিবর্তন নেই, যখন এল নিনো আসে না সে অবস্থাতে স্বাভাবিক অবস্থাতে অক্ষরেখা বরাবর বায়ু পূর্ব দিকে উচ্চচাপ বলয় থেকে পশ্চিমে প্রবাহিত হয়। এই অবস্থায় সমুদ্র পৃষ্ঠের উষ্ণতা চার ডিগ্রি সেলসিয়াস কমে গেলে পরে, স্বাভাবিকের তুলনায় কত কমে যায় এখানে, চার ডিগ্রি সেলসিয়াস কমে গেলে পরে পেরু চিলি উপকূল বরাবর শীতল সমুদ্র স্রোত প্রবাহিত হয়। একটু আগে কি বলেছিলাম, শীতল সমুদ্র স্রোত হামেশাই প্রবাহিত হয়, শীতল হামবোল্ট স্রোত, কিন্তু কখনো কখনো উষ্ণ স্রোত আসে। তো এই যে যখন শীত নর্মাল অবস্থাতে এখানকার তাপমাত্রা কি হয়ে যায়, শীতল স্রোতের জন্য প্রায় চার ডিগ্রি সেলসিয়াস কমে গেলে পরে এই অঞ্চলটাতে শীতল স্রোত প্রবাহিত হওয়ার হয়, সেই সেইটাকেই যে শীতল স্রোত প্রবাহিত হয় তাকে লা নিনো বলা হয়, লা নিনা বলা হয়। কিন্তু যখন এখানে উষ্ণ স্রোত প্রবাহিত হয় তখন তাকে কি বলা হবে? এল নিনো। তাহলে আজ আমরা কি কি জানলাম? তাপমণ্ডলে উষ্ণ উষ্ণমণ্ডল, উত্তর নাতিশীতোষ্ণ মণ্ডল, দক্ষিণ নাতিশীতোষ্ণ মণ্ডল, উত্তর হিমমণ্ডল, দক্ষিণ হিমমণ্ডল, এদের সৃষ্টির কারণ, এদের বৈশিষ্ট্য, তার সাথে সমোষ্ণ রেখা, তার বৈশিষ্ট্য, তাপ বিষুব রেখা, এল নিনো, লা নিনা। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আমরা আলোচনা করব বিশ্ব উষ্ণায়ন নিয়ে। Thank you everyone.